Welcome my dear students and friends. NEET UG 2024 paper leak case সংক্রান্ত শুনানির ডেট ছিল আজ সুপ্রিম কোর্টে। সেই মামলার ডেট পিছিয়ে গেল, আজ নিটের শুনানি হলো না সুপ্রিম কোর্টে। কবে হবে, কেনই বা পিছিয়ে গেল, এসব নিয়ে থাকছে আমার এই ছোট্ট আপডেট। ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকবে এবং অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার এবং সবশেষে অবশ্যই ভিডিওটিতে নিজস্ব কমেন্ট বা মতামত জানিয়ে যাবে এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না। এই মুহূর্তে দেশে সবচেয়ে চর্চিত কেস NEET UG 2024 এর কেসের মামলার সিদ্ধান্তের উপর অনেক কিছু ডিপেন্ড করছে, অনেক স্টুডেন্টের ভবিষ্যৎ নির্ভর করছে। যারা নিটে তুলনামূলকভাবে বেটার রেজাল্ট করেছে তারা কিছুটা হলেও যে নিশ্চিন্ত থাকতে পারবে সেটিও হচ্ছে না, কারণ কাউন্সেলিং প্রসেস শুরু হতে গিয়েও হলো না, বন্ধ হয়ে গেছে। আর যারা সামনের বছর 2025 কিংবা 26-এর নিটের জন্য প্রিপারেশন নেবে তারাও প্রতিদিন এই কেস বা মামলার আপডেট শোনার জন্য অপেক্ষা করে বসে থাকতে থাকতে নিজেদের যে প্রিপারেশন সেটারও বারোটা বাজিয়ে ফেলছে। তাদেরকে দোষ দেওয়াও যায় না, কারণ এইরকম একটা টেনশনে কখনো প্রিপারেশন ভালো হতে পারে না, কারণ তাদের বয়সটার কথাও ভাবতে হবে, তারা স্টুডেন্ট, তাদেরকে কখনোই এই ধরনের মামলা বা পেপার লিক হওয়ার পরে কি ডিসিশন হতে চলেছে এগুলো জানার আগ্রহটা তাদের থাকাটাই স্বাভাবিক। তো এত কিছু সমস্যার মাঝখানেও বা এত কিছু ঘটনার ঘনঘটার মাঝখানেও মামলা সুপ্রিম কোর্টের যে আজকে শুনানির ডেট ছিল সেটি আদৌ কিছু হলো না। যদিও গতদিন সিবিআই এবং এনটিএর সমস্ত তথ্যগুলো জমা দেওয়ার ব্যাপার ছিল, অর্থাৎ যে যে প্রশ্নগুলো গত শুনানির ডেটে জানিয়েছিল সেগুলোকে জমা দেওয়ার ব্যাপার ছিল আজ। সেই তথ্যাদি দেখার পরে যেহেতু সিদ্ধান্তের দিকে এগোবেন, বিশাল একটা প্রত্যাশা নিয়ে সবাই আজ তাকিয়েছিলাম আমরা সুপ্রিম কোর্টের দিকে, কিন্তু শেষমেশ যেটা হলো সেটা নিট ফল শূন্য, অর্থাৎ আগামী সপ্তাহে এর ফের শুনানির ডেট আবার নির্ধারিত হল। নিট মামলার শুনানি পিছিয়ে দিয়ে সোমবার দিন করতে চেয়েছিলেন প্রধান বিচারপতি, কিন্তু সলিসিটর জেনারেল জানিয়ে দিলেন সোমবার এবং মঙ্গলবার তিনি উপস্থিত থাকতে পারছেন না।
এই আবহে আগামী বৃহস্পতিবার 18ই জুলাই নিট মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। কারণ বুধবার ছুটি আছে, আদালত বন্ধ থাকবে, সেই কারণে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 18ই জুলাই নেক্সট দিন ধার্য হয়েছে। গতকাল অর্থাৎ বুধবার গভীর রাতে সুপ্রিম কোর্টে নিট পরীক্ষার প্রশ্ন ফাঁস নিয়ে একটা হলফনামা পেশ করে এনটিএ। আর সেই হলফনামায় এনটিএ দাবি করল, নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার অভিযোগ সত্যি নয়। এনটিএ দাবি, পাটনায় যেসব পরীক্ষার্থী প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত বলে সন্দেহ করা হচ্ছে, তারা কেউই পরীক্ষায় এমন কোনো ভালো মার্কস পাননি। পরীক্ষার স্বচ্ছতা এতে নষ্ট হয়নি। শহর, রাজ্য এমনকি সেন্টার ধরে ধরে পরীক্ষার ফল বিশ্লেষণ করে এনটিএ দাবি করছে যে প্রথম 11,000 র্যাঙ্ক করা পরীক্ষার্থীরা দেশের সব কোণেই ছড়িয়ে রয়েছে। এনটিএ জানায়, আইআইটি ম্যাড্রাসকে দিয়ে তারা নিটের ফলের পর্যালোচনা করিয়েছেন, তাতে কোনো অনিয়ম ধরা পড়েনি। আর এরই পাশাপাশি এনটিএ এও দাবি করেছেন যে পাটনায় নিট পরীক্ষার প্রশ্নপত্র যে ট্যাঙ্কে করে নিয়ে যাওয়া হয়েছিল তার কোনোটারই তালা ভাঙা ছিল না, কোনো প্রশ্নপত্রই হারিয়ে যায়নি পরীক্ষার আগে। এনটিএর পর্যবেক্ষকরা এই নিয়ে কোনো অভিযোগই জানায়নি। আর রাজস্থানের সাওয়াই মাধোপুরের ঘটনা প্রসঙ্গে এনটিএর দাবি, সেখানে প্রথমে ভুলে প্রশ্নপত্র বিলি করে দেওয়া হয়েছিল, পরে তা শুধরে নেওয়া হয়েছিল। তবে অনেক পরীক্ষার্থী পরীক্ষা না দিয়ে হল ছেড়ে বেরিয়ে গেছিল, তাই সেই সব পরীক্ষার্থীর মাধ্যমে কিছু প্রশ্নপত্রের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। কিন্তু মূল প্রশ্নপত্র নাকি সোশ্যাল মিডিয়ায় আদৌ ছড়িয়ে পড়েনি, অন্তত এনটিএর দাবি তাই। এনটিএ দাবি করে টেলিগ্রামে যেসব প্রশ্ন ফাঁসের ভিডিও ছড়িয়ে পড়েছে তা সর্বৈব মিথ্যা। এরই সঙ্গে নিট প্রশ্নপত্রের গোপনীয়তা বজায় রাখার জন্যে ছাপাখানায় কি কি বন্দোবস্ত করা হয়েছে সেসব বিষয় জানতে চেয়েছিলেন, সেসব বিষয়েও শীর্ষ আদালতকে সবটাই জানিয়েছে এনটিএ। অর্থাৎ কিভাবে ছাপাখানা থেকে প্রশ্নপত্র পরীক্ষা সেন্টারে নিয়ে যাওয়া হয়, তা বিলি করা হয়, সেই নিয়ম বিধি এবং কার্যপ্রণালী সম্পর্কে সুপ্রিম কোর্টকে জানিয়ে হলফনামা জমা দিল এনটিএ। এদিকে হলফনামায় এনটিএ জানিয়ে দিয়েছে, জুলাইয়ের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হতে চলেছে কাউন্সেলিং। 4টি পর্যায়ে এই কাউন্সেলিং হবে। সেখানে সাফ বলে দেওয়া হয়েছে, কোনো প্রার্থী যদি কোনো কারচুপি করে থাকে তার প্রার্থীপদ বাতিল করা হবে। এই আবহে পরীক্ষা বাতিল করে দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না, অন্তত এনটিএ দাবি তাই।
কিন্তু আমরা বিগত কয়েক মাস ধরে যে ঘটনা প্রবাহ শুনে শুনে আসছি, সিবিআইয়ের যে তদন্তের রিপোর্ট মাঝে মধ্যে আমরা সংবাদ মাধ্যম থেকে জানতে পারছি, তার সঙ্গে এনটিএর দাবি কিন্তু মিলছে না। তাই আগামী বৃহস্পতিবারের দিকে আমরা তাকিয়ে থাকব দেশের সুপ্রিম কোর্টের বিচারপতিগণ কি সিদ্ধান্ত নেন এই পরিপ্রেক্ষিতে, সেটা জানার জন্য আমরা সবাই খুব উদ্গ্রীব হয়ে রইলাম। সেই সঙ্গে যারা ছাত্রছাত্রীরা রয়েছে, যারা আগামী 25 এবং 26-এর জন্য প্রিপারেশনের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের উদ্দেশ্যে অবশ্যই আমাদের পরামর্শ থাকলো যে তোমরা পড়াশোনা বা প্রিপারেশনটা শুরু করে দাও, কারণ এখানে যে ঘটনা ঘটতে চলেছে বা সুপ্রিম কোর্টে কেসের যে ঘটনা প্রবাহ ঘটতে চলেছে, এ যথেষ্ট সময় নেবে এবং এর আদৌ রেজাল্ট কি হবে তার এখনো পর্যন্ত কোনো ঠিক ঠিকানা নেই। তাই তোমরা এর উপর নির্ভর না করে আগামী বছর বা তারপরের বছর যে সমস্ত পরীক্ষাগুলো আসতে চলেছে তার জন্য সার্বিকভাবে প্রিপারেশন নিতে শুরু করো। তোমাদের জন্য শুভকামনা থাকলো, ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা খুব মনোযোগ সহকারে শুরু করে দাও। সেই সঙ্গে জানিয়ে রাখি, অবশ্যই সময় সুযোগ পেলে তোমরা চ্যানেলে নজর রেখো। এই NEET UG 2024-এর latest update নিয়মিতভাবে আমরা দিয়ে যাব। সেই সঙ্গে জানিয়ে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন, যারা প্রথমবার ভিডিও দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করবে। সমস্ত আপডেট দেখার পরে মতামত দিতে কেউই ভুলবে না। নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.